সুত্রাপুর এলাকায় নির্মাণকৃত apartment বিক্রির বুকিং চলছে। সূত্রাপুরে ফ্ল্যাটের বিভিন্ন আকার রয়েছে, যেমন বারোশো বর্গফুট থেকে সাতাশশো বর্গফুট পর্যন্ত। এতে তিনটি ও চারটি বেডরুম সহ বিভিন্ন ধরনের apartment বিকল্প পাওয়া যায়, যা গড় পরিবারের জন্য চমৎকার বিকল্প হতে পারে। সূত্রাপুরে ফ্ল্যাট কেনা মানে শুধুমাত্র একটি সাশ্রয়ী সম্পত্তি কেনা নয়, বরং একটি শহরের কেন্দ্রে বসবাসের সুযোগ এনে দেয়। সূত্রাপুর সদরঘাট নদীবন্দর, পুরান ঢাকা, হানিফ ফ্লাইওভার, কমলাপুর রেল স্টেশন, যাত্রাবাড়ি সহ গুরুত্বপূর্ণ স্থানগুলোর কাছে অবস্থান করছে। যাতায়াতের সুবিধা পাবেন খুবই সহজ এবং দ্রুত। তাছাড়া সদরঘাট নদীবন্দরও কাছাকাছি, ফলে নদীপথ যাতায়াতের সুবিধাও রয়েছে। সূত্রাপুর ঢাকার অন্যতম ব্যস্ততম এলাকা। পুরান ঢাকা, লালবাগের কেল্লা, ঢাকেশ্বরী মন্দির, তারা মসজিদ, আহসান মঞ্জিল, শাঁখারি বাজার ঐতিহাসিক স্থানের কাছে অবস্থান সূত্রাপুরকে ঐতিহাসিক সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ করেছে। সূত্রাপুর এলাকার সন্নিকটে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, কবি নজরুল কলেজ, সরকারি শহীদ সোহরাওয়ার্দী college, sir Salimullah medical college, এছাড়া ইবনে সিনা ক্যাপিটাল জেনারেল হাসপাতাল ও ল্যাবএইড হাসপাতালের মতো হাসপাতালগুলিও এখানে সহজলভ্য, যা জরুরি চিকিৎসা সেবার নিশ্চয়তা দেয়। এই অ্যাপার্টমেন্টটি নির্মাণাধীন, ফলে এটি আপনার পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করার একটি দারুণ সুযোগ। কাজ সম্পন্ন হওয়ার পর এটি আপনার এবং আপনার পরিবারের জন্য একটি নিখুঁত বাসস্থান হয়ে উঠবে। আপনি কি আপনার স্বপ্নের এই অ্যাপার্টমেন্টটি নিতে আগ্রহী? তাহলে আজই আমাদের সাথে যোগাযোগ করুন এবং নিশ্চিত করুন আপনার ভবিষ্যৎ আবাসন।